গাজা উপত্যকায় আবারও নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। রবিবার এমন তথ্যই নিশ্চিত করেছে ইসরায়েলের একাধিক সংবাদ মাধ্যম। এতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এক সপ্তাহ আগে ঘোষিত যুদ্ধবিরতি চুক্তি ভেঙে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সও এই তথ্যই জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক মুখপাত্র জানান, গাজায় ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় হামাস রকেট চালিত গ্রেনেড এবং স্নাইপার হামলা চালিয়েছে, যা যুদ্ধবিরতির সরাসরি লঙ্ঘন। অপরদিকে হামাসের শীর্ষ নেতা ইজ্জাত আল রিশেক দাবি করেছেন, তাদের সংগঠন এখনও যুদ্ধবিরতির প্রতি সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ, বরং তিনি উল্টো ইসরায়েলকেই একাধিকবার চুক্তি ভঙ্গের অভিযোগে অভিযুক্ত করেছেন। রবিবারের হামলা নিয়ে উভয় পক্ষের কেউই আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে গাজার সরকারি গণমাধ্যম কার্যালয় দাবি করেছে, যুদ্ধবিরতি ঘোষণার পরও ইসরায়েল ইতিমধ্যে অন্তত সাতচল্লিশ বার চুক্তি লঙ্ঘন করেছে। এসব হামলায় আটত্রিশ জন নিহত এবং একশো তেতাল্লিশ জন আহত হয়েছে। জেরুজালেমে যুক্তরাষ্ট্রের দূতাবাস এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এগারোই অক্টোবর থেকে কার্যকর হওয়া ভঙ্গুর যুদ্ধবিরতির পর এটি সবচেয়ে বড় উত্তেজনা। রবিবার হামলার পর গাজার ক্ষয়ক্ষতি বিস্তারিত এখনও জানা যায়নি। তবে স্থানীয় সূত্র জানায়, কিছু এলাকায় ব্যাপক ধ্বংসযজ্ঞের আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, গাজা মিশর সীমান্তের রাফাহ ক্রসিং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এই সীমান্ত দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে বেশিরভাগ সময় বন্ধ রয়েছে। যুদ্ধবিরতি চুক্তিতে গাজায় মানবিক সহায়তা বাড়ানোর কথা ছিল, কিন্তু আইপিসি নামের আন্তর্জাতিক সংস্থা জানিয়েছে, আগস্ট পর্যন্ত গাজার হাজার হাজার মানুষ এখনও চরম খাদ্য সংকটে ভুগছে। এদিকে নিহত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত নিয়েও নতুন উত্তেজনা তৈরি হয়েছে। ইসরায়েলের দাবি, হামাস এখনও আটাশ জন নিহত জিম্মির মরদেহ ফেরত দেয়নি। অপরদিকে হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, ধ্বংসস্তূপের নিচে মরদেহ উদ্ধারের সময় ও বিশেষ সরঞ্জাম প্রয়োজন। অন্যদিকে যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শান্তি পরিকল্পনা প্রস্তাব করেছেন, সেটির বাস্তবায়ন নিয়েও দেখা দিয়েছে একাধিক জটিলতা। হামাসকে নিরস্ত্রীকরণ, গাজার ভবিষ্যৎ শাসন কাঠামো, আন্তর্জাতিক স্থিতিশীলতার বাহিনী গঠন এবং সম্ভাব্য ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা সবকিছুই এখন অনিশ্চয়তার মধ্যেই ঝুলে আছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।